তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এখন হচ্ছে কি শেষবারের মতো পায়রাগুলোকে খেতেও দিয়ে দেবো। আর এদিকে দেখো কিছু কিছু পায়রা বসে আছে গাইস। তো এ দেখো কিছু কিছু পায়রা এদিকে বসে আছে। আর এদিকে দেখো ভেতরে ওইদিকে বুনো পায়রাটা বসে ডিম ডিমে তা দিচ্ছে গাইস। ওই দেখো এদিকে বুনো পায়রাটা বসে আছে। আর এদিকে লফটের ভেতরে কিছু কিছু বাচ্চা পায়রা বাচ্চা পায়রাগুলো আছে, আর হয়তো দু একটা পায়রা আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে কেউ নেই, আর এদিকে সেই বাচ্চা দুটো বসে আছে গাইজ। দেখো এদিকে, দেখো এদিকে আমাদের সে পরবনের বাচ্চা দুটো অনেকটাই বড় হয়ে গেছে। দেখো গাইজ, পরবনের বাচ্চা দুটো অনেকটাই বড় হয়ে গেছে। দেখো অনেকটাই বড় হয়ে গেছে পরবনের বাচ্চাগুলো। এদিকে দেখো, আর এদিকে আমাদের সিরাজিটা ডিম দিয়েছে, সিরাজিটা ডিমটা নিয়ে বসে আছে। আর এদিকে একটা বুনো, বুনো হচ্ছে গিয়ে একটা গিরিবাজের ডিম নিয়ে বসে আছে গাইজ। আর এই পাশের খোপে কেউ নেই। আর এই পাশে খোপে আছে আমাদের সেই লাল আর সাদা দুখানা বাচ্চা, লালের যে বাচ্চাটা সেই বাচ্চাটা, আর হচ্ছে গিয়ে ওই গিরিবাজের বাচ্চা দুটো বসে আছে। এদিকে লাল আর সাদা বাচ্চাটা, বাচ্চা দুটো অসাম হয়েছে দেখো গাইজ, একদম চোখটা দেখো কত সুন্দর। আর এই পাশের খোপে কেউ নেই গাইজ, আর ওপরেও কেউ নেই। আর এই পাশে আমাদের সেই সুইট গিরিবাজের বাচ্চাটা বসে আছে দেখো। এদিকে দেখো আমাদের সুইট গিরিবাজের বাচ্চাটা এবার পুরো একদম যেটা ফিমেল সেটার মতো হচ্ছে একদম পুরো। দেখো ডানায় যে পর একদম কত সুন্দর হচ্ছে, খতরনাক হতে চলেছে ভাই বাচ্চাটা একদম পুরো। এর চোখটা ভালো মতো কাটেনি এটার, কিন্তু এটার চোখটা খুব সুন্দর কেটেছে এখনই বোঝা যাচ্ছে। তো গাইস চলো, আর এদিকে দেখো বসে আছে সেই আমাদের সুইট গিরিবাজের বাচ্চাটা, আর তার নিচে বসে আছে আমাদের সেই জাকের বাচ্চা দুটো। এইখানে একটা, এখানে একটা। এ দেখো এটা হচ্ছে কি ছোটো বাচ্চাটা, এটা হচ্ছে ফিমেল বাচ্চা, আর এটা হচ্ছে কি মেল বাচ্চাটা বসে আছে দেখো গাইজ। আর এই পাশের খোপে কেউ নেই, তার নিচেও দেখতে পাচ্ছি কেউ নেই। আর এদিকে খোপগুলো এখন ফাঁকাই পড়ে আছে, কারণ এদিকে কেউ নেই। আর তোমাদেরকে চলো দেখাচ্ছি, পায়রাগুলোকে এখন খেতে দিতে হবে। এই ছোটো খোপের পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, দেখো গাইস খেতে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, ওরা খেয়েছে। আর এদিকে দেখো, এদিকে আমাদের সেই গিরিবাজটা বসে আছে মাথা জুটি, এটাও মেল, আর এটাও সেই আমাদের গিরিবাজ মেল, আর এটা সেই জ্যাকেট বাচ্চাটা। আর এদিকে দেখো সেই আমাদের গিরিবাজটা বসে আছে। এই চারটেকে এখন রাখা আছে আপাতত, তারপরে হচ্ছে কি আরও নিয়ে আস, মানে ওই পাশের খোপে ব্রিডিংগুলো বাচ্চাগুলো তোলা হয়ে গেলে তখন আবার নিয়ে আসবো ওদেরকে, ঠিক আছে গাইজ। তো গাইজ চলো, আর এইদিকে এই পায়রাগুলোকে খেতে দিতে হবে এখন, ঠিক আছে।
চলো পায়রাগুলো আয় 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 দেখ আয় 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 আয়। তো গাইস চলো আজকে পায়রাগুলোকে ভিটামিন আজকে পায়রাগুলোকে ভিটামিন কোর্স করাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, ঠিক আছে? আমি কোন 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 ওষুধটা দিই ভিটামিনের জন্য আর কি কি দিই, চলো তোমাদের কাছকে শেয়ার করছি। তো গাইস এদিকে দেখো ছোটো খোপের পায়রাগুলোকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ছোটো খোপের পায়রাগুলো খাচ্ছে দেখো এইখানে, এই নটটা এটা দেখো ছোটো খোপের পায়রাগুলো খাওয়া দাওয়া করছে এখন। ছোটো খোপটা অনেকটাই নোংরা হয়ে গেছে। চলো গাইস তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমি কোন ওষুধটা দিই, ঠিক আছে? ওষুধটা হলো গিয়ে এটা অস্টাবেট, আর এর সাথে আছে ভিমরাল। তো গাইস চলো দুটো একসঙ্গে মিক্সড করা আছে, এটা দিয়ে দেবো। এর ভিতরে এক লিটার জল নেওয়া আছে আমার, তো দিয়ে দিচ্ছি দেখো। এই সিরিঞ্জে করে, এটা আমার আড়াই এম এল এর সিরিঞ্জ। এক দুই তিন চার, এখানে গেল। তারপর এটাকে ভালো করে মিক্সড করবে। পায়রাগুলোকে কিছুক্ষণ আগে খেতে দিয়েছিলাম, খেতে দেওয়ার অনেকক্ষণ পরে তারপরে তোমরা দেবে এটা। তো গাইস পায়রাগুলোকে এবার দেখো জলটা দিয়ে দিলাম, পায়রাগুলো জলটা খাচ্ছে। আর এদিকে দেখো, আর এদিকে কিছু খাবার দেওয়া আছে। আর এদিকে দেখো সেই বুনো ফিমেল পায়রাটা এখানে আছে। আর এখানে দেখো সুইট গিরিবাজের যে জোড়াটা ওটা আছে এখানে দেখো। ওই দেখো এবার চলে গেলো বাচ্চা খাওয়াতে, বাচ্চা খাওয়াবে এবার। আর এদিকে দেখো বাচ্চা বসে আছে। আর বাদ বাকি পায়রা এখনো কেউ খোপে ঢোকেনি, সব খোপে ঢুকবে আর একটু বাদে, বাইরে আছে সবগুলো। আর এদিকে দেখো ছোট খোপের পায়রাগুলো।
তো গাইস আজকে গিয়েছিলাম বিরহী হাটে, আর বিরহী হাটে গিয়ে দেখো বিরহী হাটে এই খাঁচাটার ভিতরে কত সুন্দর সুন্দর গিরিবাজ আছে। ওই নর পায়রাটা দেখো কত সুন্দর কোয়ালিটি। আজকে পায়রা খুবই কম উঠেছিল। আর এই পাশেও দেখো হাই ফ্লায়ার গিরিবাজ আছে। আর এটা মানে দেশি পায়রা আছে, এটা দেশি আছে তার পাশে। আর এই পায়রাটা দেখো কত সুন্দর একটা ম্যাড্রাস পায়রা আছে, তার পাশে একটা পায়রা আছে। আর এই দেখো দুটো তিনটে দুটো তিনটে করে পায়রা উঠেছে আজকে, বেশিরভাগ পায়রা ওঠেনি আজকে। আর এদিকে দেখো ককাটেল উঠেছে কত সুন্দর, ককাটেলগুলোর কোয়ালিটিগুলো খুব ভালো ভালো ছিল গাইস। আর এদিকে দেখো বদ্রি পাখি, বদ্রি পাখিগুলোও খুব সুন্দর, মানে ভালো কোয়ালিটি ছিল, ঠিক আছে। আর এদিকে হচ্ছে গিয়ে নিচেও দেখো এই বদ্রি পাখিগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। আজকে খুব বেশি পাখি ওঠেনি হাটে, অল্প কিছু বদ্রি আর অল্প কিছু লাভবার্ড আর কিছু কিছু উঠেছিল। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো আছে, দেখো এগুলো সব দেশি হাঁসের বাচ্চা, ঠিক আছে। এখানে সব। আর এইদিকে দেখো কিছু কিছু পায়রা আছে এখানে, ওইখানে একটা ম্যাড্রাস পায়রা দেখা যাচ্ছে, এখানে একটা শাকদম পায়রা দেখা যাচ্ছে, একটা জোড়া ছিল পায়রাটার। আর নিচে দেখো পায়রাগুলো একটা বর্ষার জন্য ঝিমাচ্ছিল, খুব মানে পায়রাগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। দেখো একটা বাচ্চা পায়রা আছে, পায়রার বাচ্চা এটা দেখো।
হুম।